Hello everyone, Assalamu alaikum. This is Nazim and welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন যেহেতু শীতকাল চলতেছে, আমি আমার মুরগির বাচ্চাকে সকালবেলায় রোদে দেওয়ার চেষ্টা করি। যেহেতু সকালবেলার রোদে ভিটামিন ডিটা থাকে, তো ওদেরকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট ইউজ করার চাইতে প্রাকৃতিকভাবে যদি ভিটামিন ডিটা দেওয়া যায়, ওইটা সবচাইতে ভালো কাজ করে। আমি যত সম্ভব চেষ্টা করি আমার মুরগির বাচ্চাগুলোকে সকালবেলা রোদে দেওয়ার জন্য। এখন আমি আছি আমার ঘরের ভিতরে যে সেট আছে ওইখানে, ওই মুরগিগুলোকে আমি আমার ছাদে রোদে দিয়ে আসছি। তো চলুন এখন আমি আপনাদেরকে আমার ছাদে নিয়ে যাই। মাশাআল্লাহ, মুরগিগুলা রোদ পেয়ে অনেক আনন্দ উপভোগ করতেছে। সবগুলা মুরগি সানবাদ করতেছে। এখানে আমার কিছু silver Cochin, white Japanese bantam, black tail Japanese bantam এবং দুইটা গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, ওইগুলাকে রোদে দিছি। মাশাআল্লাহ, মুরগিগুলা সবগুলাই রোদ অনেক উপভোগ করতেছে। আমি আরও একটা জায়গায় আমার কিছু গোল্ডেন সেব্রাইটের বাচ্চা ওইগুলোকে রোদে দিছি। একটু পরে আপনাদেরকে ওই মুরগিগুলোও দেখাবো। তো এখন আপনাদেরকে আমি আমার গোল্ডেন সেব্রাইটগুলোকে দেখাই। যে এখানে আমি আমার কিছু গোল্ডেন সেব্রাইট এর বাচ্চাকে রোদে দিছি, ওইগুলাও রোদ পেয়ে সুন্দর মতো রোদ পোহাচ্ছে। আমি সব সময় চেষ্টা করি যে আমার মুরগিগুলাকে রোদে দেওয়ার জন্য, যদিও সময় হয়ে না ওঠার কারণে মুরগিগুলাকে রোদ দেওয়া হয় না। তারপরেও আমি সপ্তাহে একদিন হইলেও ওদেরকে রোদে দিই। যেহেতু আমার স্পেস কম, যার কারণে এক একদিন এক একগুলো মুরগিকে রোদ দিয়ে থাকি। এখন আমি মুরগিগুলাকে ছাদ থেকে ওদের সেটআপে নিয়ে আসছি। মুরগিগুলাকে এখনো খাবার পানি দেওয়া হয় নাই। এখন আমি মুরগিগুলাকে খাবার পানি দিয়ে দিব।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।